পিতলের বাটি, এটা ইউনিক ডিজাইন, এটা নতুন পাবেন না, এটা পুরাতন, আর এটা সবসময় পাবেন না, মাঝে মধ্যে একটা আসে অ্যান্টিক হিসেবে। দুধ ছাঁকনি, এটা পিতলের, বাংলাদেশ লেখা। এটা পিতলের, কিন্তু কালাই করা হয়েছে, এটা নিকেল করা হয়েছে, নিকেল এটা উপরে। এটা প্রদীপ, চার প্রদীপ, এরকম ডিজাইন আপনি নতুন পাবেন না। এটাও পিতলের, ফুলদানি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা নিকেল করা হয়েছে। এটা পিতলের, এটা নিকেল করা হয় নাই।